অর্ধেক দামে গ্যাং সুইচ, একদম আপডেট কালেকশন না?
হ্যাঁ, অর্ধেক দামে গ্যাং সুইচ, নিউ মডেল, একদম আপডেট কালেকশন।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, গ্যারান্টি 12 বছর।
এই দেখেন অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন।
ইয়েসের অনেকগুলা কালার আছে, অনেকগুলা, অনেক সুন্দর সুন্দর, যার যেটা মন চায় এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়াও ভাই, এটা কি মানে কি এটা কি স্বর্ণ দিয়ে কাজ করছে নাকি?
এই একটা আছে গোল্ড, একটা আছে গোল্ডের মধ্যে, অনেক সুন্দর একটা ইউনিক একটা মাল। এবিবি আপনার হচ্ছে যে একটা ইন্ডিয়ান একটা জার্মানি মাল আছে, জার্মান টেকনোলজি ইন্ডিয়ান, এটা এখানে ডাইরেক্ট জার্মানি লিখে আছে খুদা করে।
হুম হুম হুম,
অনেকে আপনার ইন্ডিয়ান মাল বলে জার্মানি মাল দিয়ে দেয়, এই ক্ষেত্রে আমি দোনোটা আপনাকে ডাইরেক্ট শো করে দিছি।
দিয়ে দেয়, রাইট। হুম হুম হুম
ফ্লাডের জন্য একটা সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন। হোল্ডার আপনার সাদা আছে, এখানে কালারিং আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম
এগুলো আপনার দোকান, বাসাবাড়ি, ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য এগুলা নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে?
সব ব্র্যান্ড আছে আমার কাছে, পলি আছে, এসকিউ আছে, ফাটেক্স আছে, আপনার আর আর আছে, বিআরবি আছে, ব্র্যান্ড যে কোনো সবগুলো নিতে পারবেন।
হুম
পলি নেন, আর আর নেন, ফাটেক্স নেন, বিআরবি নেন, বিবিএস নেন, ভোগান্তি শিকার তো হতে হবে।
হুম, এগুলা নিয়ে আর ভোগান্তির শিকার হইতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ইলেকট্রিক্যাল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা নবাবপুর মতি ইলেকট্রিক মার্কেটের নিচতলায় স্যামকন পাওয়ার এই দোকানে। আপনারা যারা গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার, তার, হোল্ডার, স্পট লাইট থেকে শুরু করে ইলেকট্রিকের যাবতীয় মালামাল বাসাবাড়ির জন্য কিনতে যাচ্ছেন অথবা ব্যবসার উদ্দেশ্যে কিনতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠানে আপনি রিজনেবল প্রাইসে, আপনার এলাকার তুলনায় রিজনেবল প্রাইসে আপনি এই যাবতীয় মালামাল কেনাকাটা করতে পারবেন। আমার সাথে আছে শামীম ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। দেখতে পাচ্ছি যে এই পাশটা আপনার গ্যাং সুইচ, এই পাশটা দেখতে পাচ্ছি হিউজ গ্যাং সুইচ, এখানে সর্বস্ব হোল্ডার, এই পাশটা হচ্ছে আপনার গ্যাং সুইচ।
জি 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 জি।
এখন এখানে আছে হলো আপনার Spot light.
এখানে আবার স্পট লাইট আছে।
তো আপনি মূলত এই আইটেমগুলো সেল করেন তো?
জি জি। আমি হচ্ছে যে বাসা বাড়িতে আপনার যত যাবতীয় যত কিছু লাগবে সবকিছু আমার এখানে পাবে। একটা হোল্ডার, স্ক্রু থেকে রয়্যাল প্লাগ হচ্ছে, সুইচ হচ্ছে, সার্কিট ব্রেকার, সব এনিথিং সবকিছু। একটা বাসাতে যত কিছু লাগবে সবকিছু আমার কাছে পাবেন রিজনেবল প্রাইসে।
রাইট, ওকে। তো প্রথমে আসলে কি দিয়ে আপনি শুরু করবেন?
আমি প্রথমে শুরু করবো যে সুইচ দিয়ে।
সুইচ দিয়ে, হ্যাঁ।
রিবুকের একটা ব্ল্যাক সুইচ দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক ইউনিক, জি অনেক ইউনিক একটা সুইচ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিবক না? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আছে রিবুকের।
কতটা প্রিমিয়াম কোয়ালিটির সুইচ দেখেন।
রিবুকের হচ্ছে আপনার দুইটা কালার, একটা হোয়াইট,
দেখেন এটা কি সুইচ নাকি আয়না, চেহারা দেখা যাচ্ছে,
এটা আপনার পুরো আপডেট মাল, পুরো আপডেট মাল, একদম নিউ মডেল, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন না? আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, গ্যারান্টি 12 বছর, 16 ampere copper contact, হ্যাঁ অরিজিনাল 100% কপার কন্টাক্ট, 16 অ্যাম্পিয়ার, 12 বছরের গ্যারান্টি থাকবে সুইচের।
আচ্ছা আচ্ছা, original copper contact না? হুম, রাইট
সুইচ সকেটে 12 বছর গ্যারান্টি থাকবে, রেগুলেটর আপনার 2 বছর গ্যারান্টি থাকবে।
রাইট,
এটার পাশাপাশি আরেকটা কালার আছে যে আপনার হোয়াইট কালার, same colour white colour আছে রিবুক।
হোয়াইট। আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো হচ্ছে রিবক। হ্যাঁ, হুম, সুপ্রিমের তিনটা কালার আছে।
এরপর হচ্ছে সুপ্রিমের তিনটা কালার, একটা ব্ল্যাক, একটা অ্যাশ কালার, একটা হোয়াইট কালার।
হুম, অ্যাশ কালার, একটা হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা,
এরপরে আমি দেখাবো আপনাকে কেজিএল, কেজিএল এর একটা, দুইটা, তিনটা, একটা অ্যাশ কালার, একটা হোয়াইট, একটা ব্ল্যাক।
হুম, কেজিএল দেখতে পাচ্ছেন। হুম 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 ব্ল্যাক, রাইট, মার্লিন, হুম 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 ব্ল্যাক।
এরপরে দেখাবো আমি মার্লিন, মার্লিনের হোয়াইট কালার, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক, আর একটা আছে আপনার হোয়াইটের মধ্যে,
আচ্ছা আচ্ছা, হোয়াইটের মধ্যে।
গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে একটা আছে গোল্ড, একটা আছে গোল্ডেনের মধ্যে।
ওয়াও ভাই, এটা কি মানে কি, এটা কি স্বর্ণ দিয়ে কাজ করছে নাকি?
অনেক সুন্দর একটা ইউনিক একটা মাল। তিনোটা মাল আপনার পুরো আনকমন একটা মাল।
মনে হচ্ছে যে মানে
ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর একটা সুইচ,
ওয়াও, মনে হচ্ছে যে 24 গ্রেডের আপনার স্বর্ণ দিয়ে এই কি বলে গ্যাং সুইচটা তৈরি হয়েছে।
গ্যাং সুইচটা তৈরি হয়েছে, অনেক সুন্দর।
খুবই চমৎকার দেখতে। আচ্ছা ওকে, হ্যাঁ,
এরপরে দেখাবো আমি ইএসএর।
ইয়েস,
ইএসএর হচ্ছে যেটা ফুশ, এটা অনেকে বলে ইউকে সুইচারকে, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আরেকটা হচ্ছে যে আপনার এটাও ইএসএর, অনেক সুন্দর, অনেক ইউনিক একটা মাল, এটাও দেখতে পারেন।
হুম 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 হুম
এরপর হচ্ছে যে আপনার হোয়াইটের গ্লাসের মধ্যে, এটাও দেখতে পারেন।
হুম হুম অ্যাশ colour, হ্যাঁ,
এরপর হচ্ছে যে আপনার অ্যাশ কালার, অ্যাশ কালার যারা কালার যে যার যেটা মন চায় এটা নিতে পারবে, কালার আপনার সবগুলোই আছে।
হুম হুম হুম
এরপরে দেখাবো আমি আপনার রিবুকে একটা কম দামে একটা মাল আছে, এই মালটা সাদা কিন্তু কোয়ালিটি অনেক ভালো মাল।
রিবক, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
রিবুকে আমি দিব 50%, জি 50%, হ্যাঁ অর্ধেক দামে গ্যাং সুইচ।
50। অর্ধেক দামে গ্যাং সুইচ।
অনেকে আপনি দেখতেছেন ভিডিওর মধ্যে 52%, 53% দিচ্ছে, কিন্তু আমার রেট থাকবে অরিজিনাল রেট, কোম্পানির যে একটা প্রাইস লিস্ট থাকবে ওই প্রাইস লিস্ট থেকে 50% পাবেন।
হুম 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 হুম
এরপরে দেখাবো আমি সানপ্লাসের, এরপরে সানপ্লাসের দুইটা মাল এরপর দেখাবো, অনেক সুন্দর এই দুইটা মাল।
সানপ্লাসের, হুম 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 রাইট, হুম হুম খুবই চমৎকার,
এরপরে আমি দেখাবো আপনার হচ্ছে যাই সুপ্রিম, সুপ্রিমের ছোট নফের অনেক স্টাইলিশ দুইটা মাল, 16 ampere copper contact original.
সুপ্রিম, হ্যাঁ, হুম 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 right, Right,
এরপরে দেখাবো আমি ইয়েস,
ইয়েস, এই দেখেন অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন।
ইয়েসের অনেকগুলা কালার আছে, অনেকগুলা, অনেক সুন্দর সুন্দর, যার যেটা মন চায় এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 খুবই সুন্দর সুন্দর, এগুলো কালার সহ গ্যারান্টি।
সম্পূর্ণ কালার সহ গ্যারান্টি আছে, হ্যাঁ কালার সহ 5 বছর কালার গ্যারান্টি আছে, সুইচের 10 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা সুইচের, প্রত্যেকটা সুইচের,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 কত সুন্দর দেখেন। ওকে, রাইট, ওকে, এই হলো গ্যাং সুইচের কালেকশন।
প্রত্যেকটা সুইচের।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ কিন্তু ওনাদের এখানে আছে।
এরপরে আমি দেখাবো আপনার সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, হ্যাঁ,
সার্কিট ব্রেকার এখানে অনেক কোম্পানি আছে, আপনার ব্র্যান্ড, অনেক ব্র্যান্ডের মাল আছে এখানে।
হুম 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 দেখেন এখানে কিন্তু আপনার অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, রিবোক আছে, সেন্ট আছে, এনার্জি আছে, দেখতে পাচ্ছেন এখানে এবিবি আছে, দেখতে পাচ্ছেন এগুলো হলো এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, ওকে,
এবিবি আপনার হচ্ছে যে একটা ইন্ডিয়ান একটা জার্মানি মাল আছে, একটা আপনার ইন্ডিয়ান ডাইরেক্ট খুদাই করে লেখা আছে, আর একটা হচ্ছে জার্মান ডাইরেক্ট খুদাই করে লেখা আছে।
হুম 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 রাইট, হুম হুম হুম
এখানে আবার জার্মানি লেখা আছে, জার্মান টেকনোলজি ইন্ডিয়ান, এটা এখানে ডাইরেক্ট জার্মানি লেখা আছে খুদাই করা।
হুম হুম হুম
অনেকে আপনার ইন্ডিয়ান মাল বলে জার্মানি মাল দিয়ে দেয়, এই ক্ষেত্রে আমি দোনোটা আপনাকে ডাইরেক্ট শো করে দিছি।
দিয়ে দেয়, রাইট রাইট,
এরপর হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে লিক, এটা হচ্ছে যে সিমেন্স ইন্ডিয়ান, এটা হচ্ছে যে আপনার লিগ্র্যান্ডের ইন্ডিয়ান মাল,
ইন্ডিয়ান মাল, রাইট।
এটা স্নাইডার,
হুম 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 স্নাইডার, ওকে।
এটা হচ্ছে আপনার রিবুক, 10 ইয়ার্স গ্যারান্টি, সম্পূর্ণ কপার কন্টাক্ট।
রিবক, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা হচ্ছে যে এনার্জি, 5 ইয়ার্স গ্যারান্টি।
5 years guarantee.
এটা হচ্ছে সিন্ট, আমাদের বাংলাদেশের চায়না বলতে একটা ব্র্যান্ড, বড় একটা কোম্পানি।
Saint. হুম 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 হুম
এরপর আমি দেখাবো আপনাকে বড় যে মেন সার্কিট ব্রেকারগুলো লাগে পুরা ফ্ল্যাটের জন্য একটা সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে পাবেন সম্পূর্ণ অল ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড আমাদের কাছে পাবেন।
হুম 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 রাইট।
এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে হোল্ডার।
হোল্ডার, হ্যাঁ।
হোল্ডার আপনার সাদা আছে, এখানে কালারিং আছে, অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ করে নিতে পারবে।
হুম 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 হুম
এরপর আমি দেখাবো আপনার হচ্ছে যে স্পট লাইটের মধ্যে, স্পট লাইটের মধ্যে দেখাবো।
স্পট লাইট, হ্যালোজেন লাইট।
স্পট লাইটগুলো দেখেন
হুম
বিভিন্ন ডিজাইনের আছে।
রাইট।
এগুলো আপনার দোকান, বাসাবাড়ি, ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য এগুলা নিতে পারবেন।
হুম হুম
এনি ওয়ার্ড আছে, সব ওয়ার্ড আছে। এগুলো হচ্ছে যে আপনার surface light, Surface fan বলি আমরা, অনেক সময় বেলকনিতে, সিঁড়িতে এগুলো দিয়ে থাকি।
surface light. হুম হুম
এই লাইটগুলো আমাদের কাছে পাবেন।
হুম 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 বাথরুম শেপ।
এরপরে পাবেন হচ্ছে যে বাথরুম সেট। বাথরুমে আপনার অনেকে প্লাস্টিকের দেয়, এটা এলইডি, সম্পূর্ণ এলইডি, পাশে দিয়ে গোল্ডেন করা, এটাও এলইডি, সম্পূর্ণ হোয়াইট বডির মধ্যে।
হুম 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 রাইট। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার অনেকে আলো বেশি প্রয়োজনের কারণে এক ফুড়ি টিউবলাইটটা দিয়ে থাকে।
হুম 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 রাইট।
এটা বিভিন্ন কোম্পানি পাবেন, যেমন এটা সুপারস্টারের।
হুম হুম
এভাবে এরপরে আমি হচ্ছে যে ফ্লাড লাইট,
ফ্ল্যাগ লাইট, রাইট।
এগুলো হচ্ছে যে আপনার বড় বড় যেখানে কাজ চলে আলোর বিশাল প্রয়োজন, আপনার 10 ওয়াট থেকে 1000 ওয়াট পর্যন্ত এগুলো আমাদের কাছে পাবেন, অল সাইজ।
হুম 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 All size.
এরপর হচ্ছে যে আমি দেখাবো তার,
তার, আচ্ছা, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে?
আমি দেখাবো বিআরবি আর আর আর, বিআরবি আর আর, জি হ্যাঁ, সব ব্র্যান্ড আছে আমার কাছে।
ও, বিআরবি আর আরআরআর, এই দুইটা ব্র্যান্ড বিক্রি করেন?
পলি আছে, এসকিউ আছে, ফাটেক্স আছে, আপনার আর আর আছে, বিআরবি আছে, যেমন ফাটেক্স আছে, সব কোম্পানি আমার কাছে পাবেন অ্যাভেলেবেল।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই দুইটা কোম্পানি আমাদের বাংলাদেশে বেশি চলে।
হুম হুম
এই দুইটা কোম্পানি হচ্ছে কি, আমার দেখায় আমি যত বছর চাকরি লাইফ, এখন তো নিজে ব্যবসা দিছি, তো আমি এই দুইটা মালে সবাই মিস্ত্রি বলেন, আমরা মাল সেল করি অনুযায়ী এই দুইটা আমি
হুম আপনি বলতেছেন যে আসলে তার নিতে চাইলে হয় বিআরবি নেন, না হলে আরআর নেন, এই দুইটা ব্র্যান্ড।
আর আর নেন এগুলো, হ্যাঁ ব্র্যান্ড যে কোনো সবগুলো নিতে পারবেন। পলি নেন, আর আর নেন, পাটেক্স নেন, বিআরবি নেন, বিবিএস নেন, ভোগান্তি শিকার তো হতে হবে না।
হুম এগুলা নিয়ে আর ভোগান্তির শিকার হইতে হবে না।
আপনার অনেক সময় দেখেন অনেকেই আপনার 100 গজ বলে 100% তামা 1300 টাকা 1200 টাকা ওগুলো বলতেছে, আসলে ওগুলো হচ্ছে যে মিক্স তামা।
হুম হুম হুম
আমি বলবো না যে এগুলো 100%, না হলে বিআরবি যেমন রেট আর আর এমন রেট হতো, তাহলে লোকাল কেবলগুলো ওই রেট হতো, ওগুলো আর কম হতো না।
মিক্স তামার। হুম রাইট। হুম
বিএসটি কোম্পানি হতে হবে, এগুলো হচ্ছে যে অরিজিনাল কোম্পানির মাল।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। ওকে, এরপরে যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনি এর বাহিরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এগুলো কি
এগুলো হচ্ছে যে আপনার ইন্ডাস্ট্রিয়াল, এগুলা ইন্ডাস্ট্রিয়াল অনেক লাইট আমার কাছে,
ইন্ডাস্ট্রিয়াল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নানান ধরনের ইলেকট্রিক মালামাল কিন্তু ওনার এখানে আছে,
ফ্যাক্টরির মধ্যে যত কাজ কারবার চলে সবকিছু আপনারা আমার এখানে পাবেন।
এখানে অ্যাভেলেবেল আছে।
ম্যাগনেটিক কন্ট্যাক্ট হচ্ছে সব ফুসফুস।
ফোন কল দিলে ডিটেইলসটা জানতে পারবে।
হ্যাঁ, ফোন, আমার ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন কল দিবেন, সবকিছু জানতে পারবেন ওখানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি জি।
আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।